ডিভোর্সের আগের দিন রাতে সেজো কাকার পা ধরে অজরে কান্না করছিলেন সেজো কাকি। হাজার বার কাকুতি মিনতি করেছিলেন নিজের সংসারটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু হাজার আকুতি মিনতি, চোখের অশ্রু কোনো কিছুই পারেনি কাকার মনকে টলাতে। তিনি ওনার সিদ্ধান্তেই অটল ছিল। ঠিক তার পরদিনই কাকি নিজের বাবার বাড়িতে চলে গিয়েছিলেন। সে যাওয়াই ছিল তার শেষ যাওয়া। তারপর আর কখনোই আমাদের বাড়ি মুখো হননি। চোখের সামনে একটা সুন্দর হাসি খুশি সংসার প্রথম সেদিনই ভেঙে যেতে দেখেছি। আর এই ডিভোর্সের পিছনে ছিল অতি পরিচিত মুখোশধারী প্রিয় মানুষরূপী অমানুষের ষড়যন্ত্র, যাদের মধ্যে অন্যতম ছিল আমারই বড় মেজ আর ছোট কাকা, বড় মেজ কাকি। পারিবারিকভাবে বিয়ে হয়েছিল সেজ কাকা কাকির। তিন বোনের মধ্যে কাকি ছিল দ্বিতীয়, আর পাঁচ ভাইয়ের মধ্যে কাকা ছিলেন চতুর্থ। অন্যান্য কাকিদের পরিবারের তুলনায় সেজ কাকিদের পরিবার ছিল বেশ সচ্ছল আর ধার্মিক, সব দিক থেকে এগিয়ে। আর এটার জন্যই সবাই কাকির প্রতি ঈর্ষাপরায়ণ। অপূর্ব মায়াবিনী চেহারার অধিকারিণী এক শ্যামসুন্দরী রমণী ছিলেন তিনি, যার সৌন্দর্যের কাছে হার মানতে বাধ্য ছিল হাজারো ধবল রমণী। কালো মানুষদের মুখে আলাদা একটা মায়া থাকে, তা প্রথম আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছিলাম সেজো কাকিকে দেখে। যার ফলে আমাদের কাজিন মহল থেকে শুরু করে বাড়ির অন্যান্য মুরব্বীরাও ওনাকে ভীষণ পছন্দ করতেন। আর তার এসব গুণাবলী শেষ পর্যন্ত কাল হয়ে দাঁড়িয়েছিল। বিয়ের আগেই কিশোরী মনে জায়গা দিয়েছিলেন এক পুরুষকে। পরিবারকে মানানোর অনেক চেষ্টা করেও পারেননি নিজের প্রথম ভালোবাসাকে আপন করতে। অবশেষে এক প্রকার বাধ্য হয়ে মাত্র 15 বছর বয়সেই পারিবারিকভাবে বিয়ে করেছিলেন সেজ কাকা লোকমান হোসেনকে, যিনি ছিলেন অক্ষর জ্ঞানহীন একজন সফল ব্যবসায়ী। সব কিছু ঠিকঠাকভাবেই চলছিল, কিন্তু বিপত্তিবাদে একদিন যেদিন কাকা ব্যবসায়িক কার্যক্রম শেষ করে বাসায় এসে দেখেন কাকি কারোর সাথে কথা বলছেন খুব হাসি হাসি মুখে। হঠাৎ কাকাকে দেখা মাত্র ফিলে চমকে ওঠে, ফোন ডিসকানেক্ট করে দেন কাকি। ঠিক সেদিন থেকেই শুরু হয় সন্দেহের বীজ বপন। এরপরের দিনগুলো আপাতত স্বাভাবিকভাবে গেলেও কাকার মনের সন্দেহ দূর হয়ে যায়নি। কাকির কল রেকর্ডিং থেকে জানা যায় তিনি তার প্রাক্তনের কথা জিজ্ঞেস করছেন তারই ভাতিজিকে। কিশোরী জীবনের প্রথম প্রেম চাইলে কেউ সহজে ভুলতে পারে না, কাকিও পারেনি। তবে আপ্রাণ চেষ্টা করতেন সবার সাথে মানিয়ে নিতে, যত্ন সহকারে সংসার করতে। কিন্তু সেদিনের পর থেকে কাকার মনে আর কখনোই বিশ্বাস জমেনি। এই একটি মাত্র ক্ষেত্রে তিনি চরমভাবে পরাজিত হয়েছিলেন। বলা বাহুল্য, এসব কিছুর পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন আমাদের পরিবারেরই কিছু সদস্য। তারাই কাকির বিরুদ্ধে কাকাকে উস্কাতে থাকে, যার ফলে কাকির প্রতি কাকার অবহেলা দিন দিন বেড়ে যায়। যখন প্রয়োজন ছিল ভালোবাসা, ঠিক তখনই শুরু হয়ে চলে অবহেলার। স্বামীর অবহেলা, ষড়যন্ত্র সব মিলিয়ে কাকি মানসিকভাবে ভেঙে পড়ছিল। তার এই অবস্থায় সুযোগ নিতে মোটেও দেরি করেনি স্বার্থপর মানুষ। কাকা যখন নিজেদের সমস্যার কথাগুলো সবার সামনে শেয়ার করছিলেন, নিজের মানসিক অশান্তির কথা বলছিলেন, ঠিক তখনই সেই স্বার্থপর মানুষগুলো মন মস্তিষ্কে নিজেদের কূটবুদ্ধির এমনভাবে প্রতিফলন ঘটিয়েছে যে এ সামান্য ব্যাপারগুলো বোঝার ক্ষমতা হারিয়ে ফেলছিল।
তারপর কাকির ছোট ছোট বিষয়গুলোতেও ভুল ধরত, কিছু না করলেও সন্দেহ করতে শুরু করেছিল। সেই ঘটনার পরে কাকি আর কখনোই তার প্রাক্তনের সাথে যোগাযোগ করেনি। কাকার প্রতি আরও বেশি মনোযোগী হয়েছিল। সবসময় কাকার মন মতো চলাফেরার চেষ্টা করত। কিন্তু বিশ্বাস এমন একটা জিনিস যা ভেঙে গেলে আর কখনোই জোড়া লাগে না। কাকাও আর কাকিকে বিশ্বাস করতে পারেনি। তার উপর বাহিরের মানুষের বিভিন্ন বিষাক্ত কথাতে কাকার মন বিষিয়ে গিয়েছে। সম্পর্কে এসেছে তিক্ততা। হাজারবার চেষ্টা করে মন মস্তিষ্কে দ্বন্দ্বে কাকা জয়ী হতে পারেনি। কাকি হাজারবার চেষ্টা করেছেন তার মন জয় করার, ভুল ভাঙানোর। অন্যায় কথা দ্বারা এমনভাবে প্রভাবিত হয়েছিল যে কাকির কোনো কথাই আর তার সহ্য হতো না। শোকে শুধু বেসেছিল ভালোবাসার পরিবর্তনে অবিশ্বাস আর সন্দেহ। কাকির একার পক্ষে সম্ভব হয়নি সবটা টিকিয়ে রাখার। তারপর সেটাই ঘটেছিল যেটা কেউ কখনো কল্পনাও করেনি। 3 মাস গাজীপুর থাকার পর কাকা সিদ্ধান্ত নেন কাকিকে বাড়িতে পাঠিয়ে দিবেন, সাথে ডিভোর্সও। যদিও ডিভোর্সের কথাটা কাকির কাছ থেকে লুকানো হয়েছিল, তবে সে সব সময় করোনা ভাইরাস মহামারী আকার ধারণ করার ফলে সারা দেশে লকডাউন ঘোষণা করা হয়, যার জন্য সেবার আর কাকার বাড়িতে আসা হয়ে ওঠেনি। কয়েক মাস পর পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে কাকিকে নিয়ে গ্রামে চলে আসেন বাড়িতে, কারণ কাকি গুণাক্ষরেও টের পাননি। সহজ সরল মানুষটাকে বোঝানো হয়েছিল তার মা তাকে দেখতে চান, সেজন্যই বাড়িতে আসা। বলা বাহুল্য কাকি ছিলেন প্রচণ্ড রকমের মা ভক্ত। যেদিন তারা গাজীপুর থেকে বাড়িতে আসেন, আসল ঘটনা শুরু হয় তার পরদিন সকাল থেকে। এই বাড়ি থেকে কাকির বাবাকে কল দিয়ে বলা হয় তিনি যেন তার মেয়েকে এসে নিয়ে যান। এদিক থেকে আম্মা সবকিছু টের পেয়ে কাকিকে বলেন তার বাবাকে এই বাড়িতে আসতে যেন মানা করে দেয়। কাকি যখন সবকিছু বুঝতে পারেন আসলে তার সাথে কি হতে যাচ্ছে, তখনই তিনি হাউমাউ করে কান্না করতে থাকেন আর সবাইকে বলতে থাকেন যেন তার সংসারটা না ভাঙা হয়। একটা মেয়ের সংসার বাঁচানোর জন্য কি করুণ আহাজারি, কি অসহায় চাহনি, কি নির্মম আর্তনাদ। সেদিন খুব ভালোভাবে ক্ষতবিক্ষত করেছিল আমার মনকে। যাদের প্রতি ছিল অগাধ সম্মান আর ভালোবাসা, তাদের প্রতি ঠিক সেই মুহূর্তে আমার মন বিষিয়ে গিয়েছিল। জন্ম নিয়েছিল একরাশ ঘৃণা আর ক্ষোভ। খুব করে চেয়েছিলাম যেন সংসারটা না ভাঙে, কাকি যেন আমাদের সাথেই সারা জীবন থাকে, কিন্তু আমার সে চাওয়া পূরণ হয়নি। একটা মেয়ে সুখের সংসার স্বপ্ন ভেঙে গুড়িয়ে দিয়েছিল সেসব মানুষরূপী জানোয়ারগুলো। কিছুক্ষণ পর কাকি একটু দাতস্থ হয়ে নিজের বাবাকে এ বাড়িতে আসতে মানা করে দেয়। বিচক্ষণ মানুষ ছিলেন তিনি। মেয়ের কথা শুনে বুঝতে পারেন পরিস্থিতি স্বাভাবিক নেই, তাই তিনি আর আসেননি। তিনি আসেননি বলে কল দিয়ে যা নয় তা প্রচুর অপমান করেছিলেন আমার কাকারা। ভদ্রলোক মেয়ের সংসারের কথা চিন্তা করে সব অপমান হজম করছিলেন, একটা টু শব্দ অবধি করেনি।
তারপরে এ বাড়ির লোকেরা থামেনি। অপমান সহ্যের সীমা অতিক্রম করেছিল। ঠিক তার পরদিনে কাকির বাবা এসে মেয়েকে নিয়ে যান। এরই মধ্যে বেরিয়ে আসে এক বিস্ফোরক সত্য, যার কথার জন্য কেউ প্রস্তুত ছিল না। গাজীপুর থাকা অবস্থায় কাকি প্রেগনেন্ট হয়েছিলেন, কিন্তু বয়স কম থাকায় আর তার মা বোনের পড়াশোনায় তিনি অ্যাবর্শন করেছিলেন। আর এই ঘটনার জের ধরে ডিভোর্সের ব্যাপারটা আরও এগিয়ে আসে। কাকা মানসিকভাবে একদম ভেঙে পড়েন। তার উপর মানুষের কটু কথা বলার আরেকটা রাস্তা তৈরি হয়েছিল। সব মিলিয়ে কাকার মানসিক অবস্থা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তিনি পাগল প্রায় হয়ে গেছেন। যে মানুষটা আমার বাবাকে সম্মানের চোখে দেখত, বাবার কথার উপর কোনোদিন টু শব্দ করেনি, সেই মানুষটা বাবাকে একদমই সহ্য করতে পারত না। কিছু বললে মুখের উপর অপমান করত। কাকি চলে যাওয়ার আগে পরে বাবা কাকাকে অনেকবার বুঝিয়েছেন, বলেছেন ভুল তো মানুষই করে, আর কালো বা সাদা কেউ নিজের ইচ্ছেতে হয়ে আসেনি, আল্লাহ তাআলা বানিয়েছেন তাই সে এভাবেই এসেছে। আর তাকে অপমান করা মানে স্রষ্টার সৃষ্টিকে অবজ্ঞা করা। আরেকটা বার সুযোগ দিয়ে দেখ, বিয়ে মানুষ একবারই করে, শুধু শুধু মেয়েটাকে কলঙ্কিত করিস না। কিন্তু কাকা সেদিন বাবার কথায় কান দেননি, উল্টো বাবাকে অপমান করে বলেছিলেন, আমার জীবন, আমার বউ, আমি কি করব না করব সেটা আমার ব্যাপার, তুমি এসব ব্যাপারে নাক গলানোর চেষ্টা করবে না। তোমার সব কথা শুনলেও এই ব্যাপারে আমি কোনো কথাই শুনবো না। আমি কোনোভাবেই ওরকম কালো মেয়ের সাথে সংসার করব না। যে বাবার কথার উপর কেউ কোনোদিন কথা বলার সাহস করেনি, সে বাবাকে এতগুলো কথা শোনানোর পর লজ্জায় অপমানে থমথমে মুখ নিয়ে বৈঠক থেকে চলে এসেছিলেন আমার বাবা। আর কখনোই কাকার সাথে কথা বলেননি। এ বাড়ি থেকে যখন আমরা সেজো কাকিকে দেখাতে যাওয়ার কথা বলেছিলাম, ঠিক তখনই কাকা গর্জে উঠে বলেছিল যে বাচ্চা এই বাড়িতে যাবে বা যোগাযোগ করবে তার পা বা জীবন কোনোটাই আর আস্ত থাকবে না। ভয়ে অপমানে আমরা আর কেউ সেজো কাকির কথা মুখেও আনিনি। এভাবেই কেটে গেছে কয়েকটি মাস। এরই মধ্যে চলে গেছে দুটো ঈদ, কিন্তু কেউ কাকির খোঁজ নেয়নি। কাকি যাওয়ার আগে আম্মা কাকিকে বলে দিয়েছিলেন যেন আমার কাকাদের ফুফু ফুফাকে প্রতিদিন কল দিয়ে ক্ষমা চায় আর ওনাদের মন নরম করার চেষ্টা করেন। বলা বাহুল্য কাকি ছিলেন আমার আম্মার ভীষণ ভক্ত। আম্মাকে ছাড়া কিছুই বুঝতেন না। আম্মা যদি বলতো বেশি কথা বলো না, সবাই এটা ভালো চোখে দেখে না। আমার কথা শুনে কাকি সহজভাবেই হেসে বলতেন, আপনার মাঝে মা মা ফিলিংস পাই, আপনার শরীর থেকে মা মা গন্ধ আসে। কে কি বললো তা আমার দেখার বিষয় না, আপনাকে আমার মায়ের মতো লাগে। এসব বলে প্রায় কান্না করে দিতেন। আর এসব কথার জন্য সহ্য করতে হয়েছে বাকিদের বাঁকা চোখের চাহনি। কিন্তু সেসবে কাকি কখনোই পাত্তা দেয়নি। ধীরে ধীরে এত সহজ ব্যাপারটাও স্বার্থপরগুলো জটিল বানিয়ে ঝামেলা করতে থাকেন।
বাবার বাড়িতে যাওয়ার কিছুদিন পর পর্যন্ত কাকি আমার কথা মেনে সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলেন, কিন্তু এখানেও তাকে চরমভাবে অপমানিত হতে হয়েছে। কেউ তো কখনো কলটাও ধরত না। একসময় কাকি আর কারোর সাথে যোগাযোগ রাখেননি, কাউকে আর তোষামোদ করেননি, ডিভোর্স দিতেও রাজি হয়ে গিয়েছিলেন। সেদিন বুঝতে পেরেছিলাম কষ্ট আর অবহেলা পেতে পেতে কাকি একদম পাথর হয়ে গেছেন। তার ভিতরের সব অনুভূতিগুলো খুব বাজেভাবে মরে গেছে। একটা মানুষ আর কত লাঞ্ছিত হবেন। কাকিও পারেননি নিজের পরিবারের মানুষদের অপমান সহ্য করতে, তাই তো তিনিও সিদ্ধান্ত নেন এবার ডিভোর্স দিয়েই দিবেন, আর কারো গলার কাটা হয়ে তিনি থাকবেন না। ঠিক তার কয়েকদিন পরেই তাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের দিন কাকির চোখে কোনো পানি ছিল না, একদম হৃদয়হীনা মানবীর মতো শক্ত হয়ে বসেছিলেন। ডিভোর্স কার্যকর হওয়ার পর কাকির বাড়ি থেকে আনা জিনিসপত্র ফেরত দেওয়ার সময় ছোট কাকা ইচ্ছাকৃতভাবে মশারি ছিঁড়ে দেন, লেপ তোষক বালিশ কাঁথা কথাগুলো যাওয়ার সময় রাস্তার ধুলোবালিতে মেখে নিয়ে যান আর শ্রাব্য অশ্রাব্য গালিগালাজ করতে থাকেন। যেখানে ডিভোর্স হয়েছিল মেজ কাকি আর বড় কাকি সেখানে তামাশা দেখতে গিয়েছিলেন, কিন্তু তাদেরকে দেখা মাত্রই সেজো কাকি হিংস্র বাঘিনীর মতো গর্জে উঠে ইচ্ছা মতো অপমান করে দিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন তার সংসার ভাঙার পিছনের মানুষগুলো আসলে কে ছিল, তাই সেদিন ইচ্ছা মতো নিজের রাগ মিটিয়েছিলেন তাদের উপর। আর কিছু অভিশাপও দিয়েছিলেন যা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, ফিরিয়ে দেননি, যার প্রতিদান সেজো কাকা এখনও দিয়ে যাচ্ছেন। সেদিন কাকি কাকাকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি হিনা প্রতিটি মুহূর্ত হোক মৃত্যুর মতো যন্ত্রণাদায়ক, সারা জীবন কাটুক ভালোবাসাহীন। যে মানুষগুলোর কথায় আর যে টাকার গরমে আপনি আমায় কলঙ্কিত করলেন, একটা সময় এগুলোর কোনোটাই আর আপনার থাকবে না। সেদিন কাকি কাকাকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি হিনা প্রতিটি মুহূর্ত হোক মৃত্যুর সমান। একটু সম্মান ভালোবাসার আশায় আপনি দাঁড়ে দাঁড়ে ঘুরবেন, কিন্তু বিন্দু মাত্র সেগুলো আর পাবেন না। কারো কাছে চরমভাবে অপমানিত হবেন, আর তখনই মনে পড়বে আমার কথাগুলো। তখন খুব করে চাইবেন আমার সঙ্গ, কিন্তু পাবেন না। নিজের করা অপরাধ যখন আপনাকে কুড়ে কুড়ে খাবে, ঠিক তখন আমি আমার প্রাপ্য বিচারটুকু পেয়ে যাব। মিলিয়ে নিয়েন আমার কথা। আমি অভিশাপ না দিলেও আমার রুহের হাই আপনাকে ভালো থাকতে দিবে না। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না, আপনার ধ্বংস অবধারিত। কাকির কথাগুলো শুনে কাকা সেদিন অনেক হেসেছিলেন, কিন্তু কাকা গুণাক্ষরের যদি টের পেতেন সেই হাসিটাই ছিল তার জীবনের শেষ হাসি, তাহলে হয়তো সেদিন এই কাজটা করার মতো দুঃসাহস দেখাতেন না। সেদিন থেকে পাল্টে গিয়েছিল কাকার জীবন, নেমে এসেছিল ভয়ঙ্কর কিছু যা তিনি কখনোই কল্পনাও করেনি।
বিচ্ছেদের কয়েক মাস পরে কাকির বিয়ে হয়ে যায় তারই প্রাক্তনের সাথে। এই সময় আশেপাশের মানুষগুলো কথা বলার আরও সুযোগ পায়। কারণে অকারণে মানুষজন খোঁচা দিয়ে বলতে থাকে, আসলে চরিত্র দোষ ছিল, নয়তো কেউ ডিভোর্স দেয়। আবার কেউ কেউ বলতে থাকে এই ছেলের জন্যই স্বামীকে ছেড়ে দিয়েছে, বিয়ের পরও পরকীয়া করত। চারদিক থেকে এত কথার মানসিক অত্যাচারের কারণে কাকির পরিবার একদম কোণঠাসা হয়ে পড়ে। কাকির মা মানসিক ভারসাম্য হারিয়ে এক সকালে ফ্যানের সাথে রশি বেঁধে আত্মহত্যা করেন। তার মৃত্যুর কথা শুনে এই বাড়ি থেকে আম্মার বাকি কাকিরা দেখতে গিয়েছিলেন, কিন্তু সেখানে সেজো কাকির বড় বোন প্রচুর অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এখন কেন আসছিস তোরা তামাশা দেখতে? আমার বোনের জীবন ধ্বংস করে তোদের শান্তি হয়নি? কোথায় ছিল তোদের এত ভালোবাসা, যখন মাসের পর মাস মানুষের কটু কথা শুনে রাতে চোখের পানিতে বালিশ ভিজিয়েছে। আরও কয়েকটা মাস আগে এসে ওরে নিয়ে যেতে, তাহলেই না বুঝতাম তোরা মানুষ, কিন্তু তোরা তো অমানুষ। আরও অনেক কথা বলে উত্তেজিত হয়ে গিয়েছিল। আশেপাশের মানুষ অনেক কষ্টে শান্ত করেছিলেন। বিচ্ছেদের এক বছর হয়ে গেলেও কাকার বিয়ে হচ্ছিল না। অনেক চেষ্টা করেও যখন কোনোভাবে বিয়ে করতে পারছিলেন না, ঠিক তখনই তিনি মানসিকভাবে একটা ঘোরের মধ্যে চলে যান আর নিয়ে নেন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি। কোনো খোঁজখবর না নিয়ে বিয়ে করেন গরিব ঘরের জুয়ারি বাবার সাদা চামড়ার এক মেয়েকে, যার মধ্যে না ছিল কোনো ভদ্রতা আর না ছিল কোনো আদব কায়দা। মোট কথা সে ছিল প্রকৃতপক্ষে একটা সাদা মূলা। আগের বহু সৌন্দর্য বা গুণাবলী কোনো কিছুর সিকি বাগও এর মধ্যে ছিল না। মূলত এর লক্ষ্যই ছিল শুধু খাবো, ঘুরবো, ফুর্তি করবো, ব্যাস বিন্দাস একটা জীবন। কথায় আছে না, পুরুষ তার প্রথম নারীর থেকে দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে। সে কথাটার প্রমাণ খুব ভালোভাবে দিয়েছেন আমার কাকা। দ্বিতীয় বউয়ের কোনো দোষই তার চোখে পড়ে না। সে এমনভাবে মোহাবিষ্ট হয়ে গেছে, এ বউ যা বলে চোখ বন্ধ করে তাই করে। মানিয়ে নেওয়ার কি আপ্রাণ চেষ্টাই না করে এখন। এই চেষ্টা শিখি বাগও যদি প্রথম বউয়ের ক্ষেত্রে করত, তাহলে পরিণামটা হয়তো ভয়াবহ না হয়ে অনেক সুখের হতো। প্রথম বউকে ডিভোর্স দেওয়ার সময় মোটা অঙ্কের টাকা খসেছিল। তারপর থেকে ব্যবসায় আর লাভের মুখ দেখেননি তিনি। বাধ্য হয়ে নতুন বউ সহ উঠেন আমার ফুফির বাসায়, কিন্তু সেখানেও বেশি দিন থাকতে পারেননি নতুন বউয়ের কুটনামির জন্য। কাকার ব্যবসায় 60% শেয়ার ছিল আমার ফুফার। নতুন কাকি তাদের সোসাইটি সবার সাথে বলে বেড়াতো, আর কয়েকদিন গেলেই ফুফু ফুপিকে ফ্ল্যাট আর ব্যবসা থেকে বের করে দিবে। অথচ তখন অবধি তারাই ফুফুদের টাকায় চলতেছিল। একদিন দুদিন এমন করে বেশ কয়েকদিন এসব কথা ফুফার কানে আসতে থাকে। একদিকে নতুন বউয়ের অবাধ্যতা, অপরদিকে ব্যবসায় লস, সব মিলিয়ে ফুফু একদিন ভীষণ ক্ষিপ্ত হয়ে তাদের চরম একটা শিক্ষা দেন, যার ফলে তাদের জীবনের চূড়ান্ত পরিণতি এখন থেকে শুরু হয়।
সব মিলিয়ে ফুফা কাকা 40% শেয়ারের টাকা বুঝিয়ে দিয়ে তাদেরকে বাসা থেকে বের করে দেন। বলা বাহুল্য, এসব কিছুর পেছনে অন্যতম কারণ ছিল নতুন বউ, যে কিনা ব্যবসায় টাকা লুকিয়ে বাবার বাড়িতে পাঠিয়ে দিত আর নিজের ইচ্ছে মতো অপচয় করত। এভাবে চলতে চলতে কাকার অবস্থা শোচনীয় হয়ে পড়ে। এরই মধ্যে আবার নতুন বউয়ের বায়না, সে আবার লেখাপড়া শুরু করবে। কাকা তো বউ বলতে অজ্ঞান। তার উপর শ্বশুরবাড়ির পামপট্টি পেয়ে আবার বউকে ভর্তি করে দেন কলেজে, আর নিজের জীবনের চরম ভুলটাই করেন এখানে। এরই মধ্যে আবার তাদের একটা মেয়ের জন্ম হয়। মেয়েটার বয়স যখন মাত্র 1 বছর, তখন থেকে কাকি কলেজে যাওয়া শুরু করেন। কলেজে ভর্তি হওয়ার পর এটা ওটা বলে হাতিয়ে নেন হাজার হাজার টাকা। ক্লাসের নাম করে কিনে নেন স্মার্টফোন। বেশ, আর কি লাগে। শুরু হয়ে গেল কাকার জীবনের ছন্দপতন। কাকা হয়ে গেলেন নামমাত্র স্বামী আর টাকার মেশিন। সংসার বা বাচ্চা কোনোটার প্রতি তার আগ্রহ দেখা যায়নি দ্বিতীয় বউয়ের মধ্যে। সারাদিন ফেসবুকিং আর ছেলেদের সাথে চ্যাটিং করতেই কেটে যেত। মাঝখানে অবহেলা অনাদরে বেড়ে উঠতে থাকে তাদের ছোট্ট পুতুলের মতো মেয়েটি। কাকা না পারে কাউকে বলতে, না পারে কিছু করতে, কারণ এই বউ তো আর আগের মতো সহজ সরল না যে সংসারের মায়ায় সবকিছু নীরবে সহ্য করবে। এই বউ হলো ধানি লঙ্কা, যে নীরবে বা আপোষে সবকিছু সহ্য করে না, বরং কথা শুনিয়ে দেয়। এরই মধ্যে কাকার ব্যবসায়ের এমন ধস নামে যে তিনি মাত্র ৮,০০০ টাকা বেতনে চাকরি নিতে বাধ্য হয়। যে মানুষটা মাসে ইনকাম করতেন লাখ লাখ টাকা, সে মানুষটাই আজ মাত্র ৮,০০০ টাকার জন্য মানুষের কটু কথা শোনেন। কে বলবে একসময় এই লোকের টাকা পয়সা সুখ শান্তির কোনো অভাব ছিল না। অপরদিকে সেজো কাকি তার প্রাক্তন মানে দ্বিতীয় স্বামীর কাছে সুখেই আছেন। তাদেরও একটা ফুটফুটে মেয়ে আছে। সংসারে অভাব থাকলেও বিন্দুমাত্র সুখের কোনো কমতি নেই। আজও কাকা দীর্ঘশ্বাস ফেলে আফসোস করেন নিজের করা ভুলের জন্য। হীরা ফেলে কাজ বেছে নিয়েছিলেন, যার আঘাতে সে আজ নিজে জর্জরিত রক্তাক্ত। চকচক করলেই সোনা হয় না, এই কথাটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কিন্তু যতক্ষণে কাকার বোধোদয় হয়েছে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সময় গেলে সাধন হবে না। প্রতিনিয়তই পড়ছেন ব্যথার অনলে, কিন্তু প্রমোশন করার কেউ নেই। সময় পরিবর্তন হয়, সব সময় এক থাকে না। বেলা অবেলা কালবেলা এখন আমার কাকার জীবন সম্পূর্ণ কালবেলায় আচ্ছন্ন, যেখানে না আছে সম্মান, না আছে ভালোবাসা, আছে শুধু টাকার চাহিদা আর আত্মসম্মান। অপরদিকে সেজো কাকি আছেন সম্মানের সাথে, যা সিকিবাগও সেজো কাকার সংসারে নেই। এর মধ্যে বড় কাকা কৌশলে সেজো কাকার জমি নিজের নামে করে নেন, আর মেজো কাকা সেজো কাকা 2 লাখ টাকা মেরে দেন। সেজো কাকা দ্বিতীয় বউ জড়িয়ে গেছেন পরকীয়ায়। সব হারিয়ে তিনি আজ অসহায়, নিঃস্ব পথের ফকির, যার জীবন থেকে সুখ নামক পাখিটা অনেক আগেই হারিয়ে গেছে। আছে শুধু যন্ত্রণা। সময় থাকতে সম্পর্কে যত্ন নিতে শিখুন, হারিয়ে গেলে আর খুঁজে পাবেন না। অপরদিকের মানুষটার ইচ্ছে অনিচ্ছাকে গুরুত্ব দিতে শিখুন, বিশ্বাস করতে শিখুন। দেখবেন দুনিয়াতে বেহেশতি সুখ পাচ্ছেন। জীবনে কালবেলা আসার আগেই প্রিয়জনকে নিয়ে অবেলায় সুখের রাজ্যে হারিয়ে যান। ভালো থাকুন। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ।